পানি দিন দিন বাড়তি আছে, অনেক পানি বেড়ে গেছে। আজ আমাদের বরপুকুর পাড় গ্রামে কত সুন্দর দিন দিন পানি বাড়তি আছে জুম্মার দিন। আর গ্রামে আসলে কি শুক্রবারটা হলে যত আপনি না জানা থাকে, কিন্তু আপনার শুক্রবারটা মসজিদের মাইকের আওয়াজই বোঝা যায় যে আজকে দিনটা শুক্রবার। তো আজকে দুই দিনের ভিতরে আজকে অনেক পানি বেড়ে গেছে, প্রায় আমাদের খেতে আটও পানির উপর হয়ে গেছে, অনেক পানি হয়ে গেছে। এই যে দুই সাইডে পানি, হয়তো আর হাত দেড় হাত যদি পানি উঠে তাহলে রাস্তা আমাদের তলে তলে চলে যাবে। গ্রামের দৃশ্য আলহামদুলিল্লাহ দেখতে খুবই ভালোই লাগে। নতুন পানি উঠতেছে তো, জোয়ারের পানি। আশেপাশে দেখায় এখন আপনাদেরকে দেখাবো আমাদের যে বরপুকুর বা কেন্দ্র জামে মসজিদ, এটা দেখাবো, কেননা ওইটা দেখানোর জন্য অতি ফার্স্টে লাইভে আসছি।
আমাদের মসজিদের অনেকটাই কাজ বাকি আছে, সে কাজগুলা দেখাবো সকলকে। তো অনেকেই প্রবাসে আছে যারা মসজিদে বলছে যে কিছু জ্বালানা দিবে, সে জন্য হয়তো অনেকে দেখতে চাইছে যে কতটুকু দৃশ্যমান কাজ হয়েছে। তো কাজগুলো আমরা এখন দেখাবো যে আপনাদেরকে। তো আগে আমাদের এলাকার পানিটা দেখাইলাম সকলকে। পানি হয়ে গেছে আলহামদুলিল্লাহ, ভালো পানি হয়েছে। পানিটা হলে আসলে কি যে জায়গায় যে পরিবেশ ওই ওইরকম যদি না হয়, পানি যদি না হয় সৌন্দর্যটা তেমনটা হয় না। কি পোনা দেখা যায়? হ্যাঁ গেছে গা।
আছে
হ্যাঁ ওই যে
আছে
কি লাঠি টাইগার মাছের পোনা নাকি?
হ্যাঁ
হুম উঠছে না?
ওখানে দেখতো।
কি তেলাপিয়া মাছের পোনা যেমন দেখা যাইতেছে সব। হ্যাঁ
হ্যাঁ।
অসংখ্য তেলাপিয়া মাছের পোনা। না মাছ উঠে নাই, তেলাপিয়ার পোনা উঠছে। হ্যাঁ টাকি মাছের পোনা অবশ্য দেখা গেছিল। ওই যে দেখা যাচ্ছে আমাদের কেন্দ্র জামে মসজিদ। তো আজ জুমার দিন, তো এইদিকে আমাদের মসজিদে যাইতে কিছুটা পানি পড়ে। তো অনেকে চাইছিল যে এখানে একটা সাঁকোর ব্যবস্থা করার জন্য বাঁশ দিয়ে ব্যবস্থা করলে অবশ্য ভালো হতো, সবাই যাইতে সুবিধা হতো, নামাজ পড়তে সুবিধা হতো। সেক্ষেত্রে এদিকটা যাইতে পারে না, কিন্তু এদিকটা ওই রাস্তাটা ঘুরে যাইতে হয় মসজিদে। এখানে রাস্তার কাজগুলা অনেকটাই বাকি আছে। মসজিদের বালু, মসজিদের বালু রাস্তা এটা, এটাতে মানুষ নামাজ পড়তে যায় অনেকটাই সমস্যা হচ্ছে। তো অবশ্য আমাদের সেলিম কাকা বলছিল যে এখানে বাঁশ দিয়ে একটা সাঁকো করার জন্য, কিন্তু এটা আর করা হয় নাই মানুষের অলসতার কারণে। আর মানুষ কয়েকজনকে বলছিলাম আমি যে এটা করলে সকলের জন্য ভালো হতো। আমি এদিক দিয়ে যাবো, যাই মসজিদের কাজগুলো দেখাবো আপনাদের।
এলো জুম্মার দিন নামাজ পড়তে আসলে কেউ চায় না ভিজা নামাজ পড়তে যায়, তো সেক্ষেত্রে ওই দিক দিয়ে ঘুরে যাইতে হবে, কিন্তু ঘুরে আসতে হবে, একটু লেট হবে। আমাদের গ্রামের বড় মসজিদ এটা, একসময় কোনো মসজিদ ছিল না আমাদের গ্রামে, এখন অনেকটি মসজিদ হয়েছে আলহামদুলিল্লাহ। মুসল্লিও বাড়ছে, মসজিদও বাড়ছে। আর বরপুকুর পাড়া গ্রামে শুধু একমাত্র এটাই মসজিদ ছিল। তো পুরাতন মসজিদ ভেঙে ফেললে এখন নতুন মসজিদ করা হয়েছে। দেখেন যে এটা হলো মসজিদের বালু, বালু মশলা অনেকেই আছে, বাইরে টাইলসের কাজে লাগবে। তারপর আপনার ইট এখন একটু শর্ট আছে, ইটের কাজটা কিছুটা আছে, ইটটা শর্ট আছে। বাইরের কাজগুলো যদি এদিকে থেকে দেখাই, জানালাগুলো লাগানো হয়েছে, কিন্তু এখানে আবার বৃষ্টি হলে একদম মসজিদের ঘরের মসজিদের ভিতরে ঢুকে যায় পানি। এদিকে আবার থাই গ্লাস হবে, মানে আপাতত চাপড়া দিয়ে রাখছে, সিমেন্টের কাগজ দিয়ে দিয়ে রাখছে। ওইদিকে একটা দরজা লাগানো হয়েছে, একটা দরজা লাগানো হয়েছে। কাজ আস্তে ধীরে হচ্ছে, যেহেতু এখন মসজিদের অ্যামাউন্ট কম, সেজন্য আর ইটটাও নাই, ইটেরও কিছু কাজ বাকি আছে। অনেকে আবার যে মানুষ আমাদের গ্রামের নাম শুনে অনেকে হাসে যে বড় পুকুর পার কি গ্রামের নাম হয়, তো এটা আমাদের বড় পুকুর, সে বড় পুকুর দিয়েই আমাদের বড় পুকুর পার গ্রাম। অনেক বড় ছিল অবশ্য, এখন ছোট হয়ে গেছে। আমরা ছোটবেলা দেখছিলাম আরো অনেক বড় ছিল, চতুর্দিকে পার হয়ে গেছে, সেক্ষেত্রে পুষ্করিণীর পাড়টা ছোট দেখা যায়, পুষ্করটা ছোট দেখা যায়।
যে এভাবে ইট গাঁথা হবে, উপরে যে রিংটোন দেখা দেখতেছেন, রিংটোনের উপরে এভাবে ইট গাঁথা হবে। গতকালে কাজ চলছিল। যে সিঁড়ির এদিকে যে গ্যাপগুলো আছে, উপরে যে গ্যাপগুলো আছে, এগুলা পূরণ করা হবে, সেম এটার মতো হবে। যে মসজিদের রড এগুলো আছে এখন এটাই ওইটাই আছে, আর কিছু এটা এখানে লাগাই দিছে। যে ইটগুলা, যে পুরাতন ইটগুলা সংগ্রহ করছে, ইট নেই তো অনেক ইট লাগে এখন বর্তমানে, প্রায় তিন চার হাজার মনে ইট লাগে। জসিম ভাই যেটা বললো আর কি, যে আমি শুনলাম অনেকগুলা ইট লাগে, তো সঠিকটা যায় না। যে এদিকের কাজগুলো ভালো আছে, যে বৃষ্টি হয়েছে তখন ঘরের ভিতর পানি ঢুকছে। যে কতটুকু পানি হয়ে গেছে। তো অনেকে আবার যে বলবেন যে আমাদেরকে বলে, কিন্তু কতটুকু সত্য কতটুকু মিথ্যা এটা কিভাবে জানবো, সেই জন্য আজকে লাইভে এসে সকলে দেখানোর জন্য। দেখছেন বৃষ্টি আসলে কতটুকু ভিজে যায়, কিন্তু এই মানে জ্বর হয় না, জ্বর না হতে এরকম বৃষ্টি হয়েছে। যদি জ্বর হয় তাহলে আরো বেশি পানি আসে ভিতরে, যে যতটুকু ভিজে বোঝা যাচ্ছে। যে মিনারটা যদি এদিকে অনেক কাজ বাকি আছে, ওয়ারিং কিছুটা টানা হয়েছে, উপরের ওয়ারিং এখনো হয়নি। দশটা ফ্যান আনা হয়েছিল বলছিল, ওয়ারিং করবে আস্তে ধীরে, কিন্তু নিচের কাজগুলা বা জ্বালানোর কাজগুলা আজা নিলে ভালো হয়, সেজন্য আগে জ্বালানোর কাজগুলো আজাবে। সকালে আয়সা মসজিদ জুম্মার দিন নামাজ পড়বে, সেই জন্য ঝাড়ু দেওয়া হয়ে গেছে, মাদ্রাসার ছাত্ররা আসছে, আমাদের সাফুল্লাহ হুজুরের মাধ্যমে এগুলো সব পরিষ্কার হয়েছে। জুম্মার নামাজ অবশ্য যদি এই জায়গাগুলো আরো পরিষ্কার থাকতো, এদিকে মুসল্লিরা বসতে পারতো, কিন্তু কাজের দৃশ্যমান যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ অনেক কাজ হয়ে গেছে। আশাবাদী যদি আরো অ্যামাউন্ট যদি মসজিদে কেউ দান করতে চান দান করেন, দ্রুত কাজ করার জন্য, বৃষ্টি বাদলের জন্য মানুষের নামাজ পড়তে অসুবিধা হয়।
মসজিদের সব কিছু রাখা হয়েছে এই যে এখানে, যে নামাজ, জায়নামাজের মশলা এবং আপনার নামাজের যে চটগুলো আছে সবগুলো এখানে রাখা হয়েছে, পাটিগুলো এখানে রাখা আছে, এই যে মসজিদের মেশিন টেশিন এখানে রাখা হয়েছে। কোনো নিরাপত্তা বলতে আলহামদুলিল্লাহ আমাদের এলাকার মানুষ খুবই ভালো আছে, এদিকে কেউ আসে না, এ করে না, সবাই দেখ। আমি জানি যে আমাদের বড়পুকুর পাড়ে এমনও মানুষ আছে অনেক কি অনেক টাকা পয়সা মালিক, কিন্তু চাইলে এই মসজিদের জন্য অনেক কিছু করতে পারে, কিন্তু মানুষ ওইভাবে আসলে হয়ে যায়। আমরা সবাই যদি মিলে মিশে যদি কাজটা করি তাহলে আমাদের মসজিদে অনেক সুন্দর দেখাবে, অনেক দ্রুত কাজ আগায় যাবে। সকলের সাহায্যে এতটুকু আসছে আল্লাহর মসজিদ। যেহেতু সবকিছু কমপ্লিট হয়ে গেছে, একটা ঘর যত নির্মাণ হয়ে গেছে, সাধারণ কিছু জানালা, দরজা, থাই গ্লাস এগুলো ইনশাল্লাহ হয়ে যাবে। সকলের হেল্প আছে বিধানেই এতটুকু আগায় আসছে। তো সিঁড়িগুলো ওইটা একটু উপরে দেখাই আসি আপনাদেরকে। আগে অনেক বৃষ্টি পড়তো, এই আপনার টিনের চালটা দেওয়ার পরে এখন আর বেশি একটা বৃষ্টি মসজিদের ভিতরে যায় না। যে ছাদের উপরটা দেখেন, যে আমাদের মসজিদের মাইকগুলো এখানে রাখা হয়েছে। অবশ্য উপরে একটা ঘর সিস্টেম করে দিবে যেন মাইকগুলো নষ্ট না হয়, এভাবে থাকলে মাইকগুলো নষ্ট হয়ে যাওয়ার আশঙ্কাটা বেশি। সাইডের বিটগুলো নিচে দা আস্তর করা বাকি আছে মনে হয়, এগুলো আস্তর করে ফেলবে। গ্রামটা দেখতে এখন খুবই সুন্দর লাগতেছে, সবুজ গাছ গাছালি ভরা।
সেদিন সময় পাইবা না।
এই পাইপটা দেওয়া হয়েছে ছাদের পানি নামার জন্য। আশাবাদী সকলেই দেখছেন। তো এবার ভিডিও করে তো অনেকে মনে করে যে কাইটা গুইটা রাখছি সেজন্য ওইভাবে দেখাইতে পারে না, অনেকে মনে করে যে কাইটা গুইটা মিলে জিলে দিয়ে দিছে, সেজন্য লাইভে এসে সকলকে দেখে দিলাম। মসজিদের কাজ যারা প্রবাসে আছেন অবশ্যই দেখতে পারবেন। তো আমি আশাবাদী সকলের কাছে আশা করি যে যারা প্রবাসে আছেন সবাই যদি হেল্প করেন মসজিদের বাকি কাজগুলো হয়ে যাবে। যে সবচেয়ে বড় অবদানই আছে এখানে মসজিদের কাজের, যে কোনো যেখানেই মসজিদ হোক, প্রবাস প্রবাসী যারা থাকে, বিদেশে যারা থাকে, তাদেরই আপনার দানটা একটু বেশি হয়, কেননা ওরা বিদেশে থাকে, আল্লাহর ঘর যখন নির্মাণ হয় ওদের সকল ভাইদের কাছে যখন বলা হয় তখন সবাই দ্রুত দান করে আল্লাহর ঘর মসজিদে। আর আমাদের বরপুকুর মসজিদের বেশি অংশ টাকাই যারা বিদেশ ভাইয়েরা আছেন, চাচারা আছেন, তাদের অনুদানে মসজিদ এতটুকু আসছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন। নেক্সট টাইমে যেমন আপনাদেরকে আরও কাজ, মসজিদের কাজগুলো যেমন করার পরে দেখাইতে পারি, আর মসজিদের কাজে খেদমত যেন সবসময় করতে পারি। সবাই দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।